এই মুহূর্তের সবথেকে বড় খবর, তৃণমূল কংগ্রেসের রাজ্য সম্পাদকের পদ থেকে পদত্যাগ করলেন তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ। এর আগেই সোশ্যাল মিডিয়ায় বায়োতে তৃণমূলের মুখপাত্র ও দলীয় পরিচয় মুছে দিয়েছিলেন তিনি। জানা গিয়েছে, গতকাল অর্থাৎ বৃহস্পতিবার রাত বারোটা পর্যন্ত রাজনৈতিক পরিচয় লেখা ছিল। এরপর তিনি ছেড়ে দেন রাজ্য পুলিশের নিরাপত্তাও। এবার তাই তার দলত্যাগের সম্ভাবনাও বেড়ে গিয়েছে। এর আগে এক্স হ্যান্ডেলে বিস্ফোরক মন্তব্য করেছিলেন তিনি। অন্যদিকে জানা যাচ্ছে, রাজ্যের বিরোধী দলনেতা suvendu Adhikari মহাশয়ের সঙ্গে তার কিছুদিন গোপনে মিটিংও চলেছে, যেটা অভিযোগ করেছেন তৃণমূলের কয়েকজন হেভিওয়েট নেতা। তবে কেন এই সিদ্ধান্ত তা এখনও অবধি পরিষ্কারভাবে জানা যায়নি। তবে বলা বাহুল্য, তৃণমূলের একাধিক দুর্নীতি দিনকে দিন ফাঁস হয়েছে রাজ্যবাসীর সামনে। সেই জন্যই কি লজ্জাতে তিনি তৃণমূল ত্যাগ করতে চলেছেন, সেই নিয়ে জোরালো সম্ভাবনা তৈরি হয়েছে। অন্যদিকে অভিষেক বন্দোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের একাধিক নেতারা আজকে কুণাল ঘোষের সঙ্গে বৈঠক করতে চলেছেন। দেখার বিষয় এই যে শেষ পর্যন্ত কুণাল ঘোষ তৃণমূলে থাকেন নাকি তৃণমূলকে ছুটি দিয়ে দেন তিনি। কেননা যেটুকু জানা যাচ্ছে, এটা সন্দেশখালির ঘটনা থেকে নজর মানে এড়ানোর চেষ্টা নয় তো, অর্থাৎ এটা তৃণমূলের কোনো নাটক নয় তো, সেই রকম একটা সম্ভাবনাও কিন্তু তৈরি হয়ে গিয়েছে নতুন করে।